বেশ কিছুদিন আগে আমরা একটা অনুষ্ঠান বাড়িতে পনিরের এই মিক্সড ভেজটা খেয়েছিলাম, তখনই খেয়ে এত ভালো লেগেছিলো যে মনে মনে ঠিক করে নিয়েছিলাম বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখতেই হবে। যেমন ভাবনা তেমন কাজ, কালই বানিয়ে ফেলেছিলাম আমরা পনিরের এই মিক্সড ভেজটা। তো এখানে আমি প্রথমেই গরম জলের মধ্যে আলু, ফুলকপি, গাজরটা বেশ কিছুটা সময় ধরে ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম বিনস এবং ক্যাপসিকাম। বিনস ক্যাপসিকামটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, ওটা হয়ে গেলে তারপরে এখানে আমি যে বাটা মশলাটা লাগবে সেটা রেডি করে নিচ্ছিলাম। আমি নিয়েছিলাম এখানে আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট এবং কাজু বাদাম, পোস্ত এবং চারমগজের একটা পেস্ট। পেস্ট করা হয়ে গেলে তারপরে কড়াই গরম বসিয়ে তার মধ্যে পনিরের টুকরোগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপরে যে তেলটুকু ছিল তার মধ্যেই আমি ভাপিয়ে রাখা সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম। কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো এবং কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চ দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিয়েছিলাম টক দই। আরও কিছুটা সময় কষিয়ে যখন ওপরে তেল ভেসে এসছে এরকম, তারপরে দিয়ে দিয়েছিলাম কাজু, পোস্ত এবং চারমগজের পেস্টটা। চারমগজ এবং এর পেস্টটা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে যখন আবার ওপরে এরকম তেল ভেসে আসবে, দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা গরম জল, মানে আমার এই যতটা গ্রেভি লাগবে, খুব বেশি গ্রেভি আমি করিনি, মাখা মাখাই করেছিলাম, তার জন্য আমি অল্প পরিমাণ জলই এখানে দিয়েছিলাম। তারপরে ওপর থেকে যে পনিরের টুকরোগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোই ছড়িয়ে দিয়েছিলাম। পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিয়েছিলাম কিছুটা সময়ের জন্য। তারপরে ঢাকনাটা খুলে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম আমি পরিমাণ মতন চিনি, যে যেমন মিষ্টি খান। আর মশলা কষানোর সময় আমি নুনটা দিয়ে দিয়েছিলাম। চিনি দিয়ে এরপরে ওপর থেকে গোটা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে দেবো কিছুটা ঘি। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম অফ করে ঢেকে রেখে দেবো বেশ কিছুক্ষণ। ঢাকনা খুলে এবার গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে। এত সুন্দর লেগেছে, বিশ্বাস করুন খেতে, বাড়ির সবাই প্রশংসা করেছে। আমি নিজেও নিজের রান্নার ফ্যান হয়ে গেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস তো আশা করতেই পারি। ওকে, টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।